আজ এটি নিয়ে আমার আলাদাভাবে কিছু বলার নাই, বিষয়টি সত্যি দুঃখজনক। এখানে এত এত পুলিশ সমবেত হয়েছে, ডিফেন্সের বিভিন্ন পর্যায়ের লোক সমবেত হয়েছে। আহ, আমাদের বাংলাদেশি একজন পুলিশ কর্মকর্তা আহ, গত পরশুদিন মারা গিয়েছেন একজন ফ্রাস্ট্রেটেড লোকের হাতে। এখন ফ্রাস্ট্রেশনটা ছিল তার, সে বাস্কেটবল খেলোয়াড় এবং ঘটনাক্রমে এটি মোটামুটি পুরো শহরের চিত্র। আহ, তার শেষকৃত্য অনুষ্ঠান হবে, আহ, জানাজা শেষ করে তাদের যে ক্রিয়াকর্ম, অর্থাৎ আহ, পুলিশ অফিসার অফিসারদের পক্ষ থেকে আহ, তাকে শেষ বিদায় জানানো হবে, এই কারণে সমবেত হয়েছে। মোটামুটি পুরো রাস্তাটি ব্লক করে, ব্লক বলা যাবে না, বা যথেষ্ট জায়গা রেখেছে এবং এটা কত দূর পর্যন্ত এখান থেকে যথেষ্ট ভালো বোঝা যায় না। আসলে যিনি মারা গিয়েছেন উনি একজন বাংলাদেশি, শুনে আমার সত্যিই খুব খারাপ লেগেছিল। আহ, এটি ম্যানহাটন শহরের কথা, যে বাস্কেটবল খেলোয়াড় তার দল থেকে বহিষ্কৃত হয়েছেন। ফ্রাস্ট্রেটেড হয়ে উনি তার দলের যে যারা কমিটিতে ছিলেন, যারা তাকে বহিষ্কার করেছেন, সে সেখানে তাদের সবাইকে মেরে ফেলবে, এই একটি মনস্তাত্ত্বিক অবস্থা নিয়ে উনি গেলেন ওই বিল্ডিংয়ে। এবং যিনি বাধা দিলেন তিনি ছিলেন একজন, অনেকজনের মাঝে একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা। স্বাভাবিকভাবে তার গুলিতে তিনি মারা যান এবং সেই ভদ্রলোক যিনি বাস্কেটবল খেলোয়াড়, তিনি সেই বিল্ডিং এর উপরের দিকে উঠে আরো যে কতজনকে মেরেছেন, টোটাল এই মুহূর্ত পর্যন্ত আমরা যতটুকু জানি সেই দিনের ঘটনায় ছয়জন মারা গিয়েছেন এবং শেষ পর্যন্ত ওই ব্যক্তি নিজেই সুইসাইড করেছেন তার নিজের পিস্তলের গুলি। খুবই খারাপ লাগছে এবং আরো বেশি খারাপ লাগছে যখন শুনেছি উনি বাংলাদেশি। এটা এখানের প্রত্যেকটা, এটা যে কত দূর পর্যন্ত একদম আমার অতটা পর্যন্ত যাওয়া সম্ভব না। এই মুহূর্তে আমি একটা জায়গায় যাচ্ছি, একটু কাজে আছি। আপনাদের উদ্দেশ্যে নিশ্চয়ই ওনার বিদেহী আত্মার শান্তি পাবে।